গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের বয়েজ হোস্টেলে কেমনে কিভাবে কি দিয়ে খাবার সার্ভ করা হয় সবকিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে।
মামা, আজকে কিন্তু পুরো দেশের মানুষ আপনার রান্না দেখবে। আপনার যত জাদু আছে রান্নার সব কৌশল অবলম্বন করবেন।
তো আমাদের হোস্টেল রিলেটেড যত ধরনের ইস্যু আছে সবকিছু কন্ট্রোল করে আমাদের ম্যানেজার, আর এই ম্যানেজার হয়ে থাকে আমাদের স্টুডেন্টসরাই, যা আমাদের সম্মানিত হোস্টেল সুপার দ্বারা প্রতি মাস পর পর চেঞ্জ হয়। তিন বছরের ক্যাম্পাস লাইফে আমার এখন পর্যন্ত হোস্টেলের জন্য বাজার করা হয়নি। সেই এক্সপিরিয়েন্স নিতে বিখ্যাত দুই ম্যানেজার সৌমিক এবং রনির সাথে চলে গিয়েছিলাম গোপালগঞ্জ সদরে বাজার করতে। ওকে, তো প্রথমেই খাসি কেনার পালা। ছাগলের দোকানের সামনে যে এই কুত্তা, এরে দেখেই আমার সুলতান স্টাইন্সের কথা মনে পড়ে যায়। তো এরপর কাঁচা বাজারের সবকিছু, যেমন কাঁচামরিচ, বেগুন, লেবু, শসা, এগুলো সবকিছুই আমরা নিয়ে নিই। অনেকেই নাক সিটকাবে, কিন্তু হ ভাই, এইটাই আমার সবচেয়ে পছন্দের মাছ। খাসি নেওয়া তো শেষ, এবার দরকার গরু নেওয়া। দুই চারটা দোকান ঘোরার পর এই মামা বুজুং বাজুং বুঝ দিয়ে আমাদের নিয়ে গেছে তাদের দোকানে। মাংস প্রসেসিং অনগোয়িং। তো বাজার মোটামুটি কমপ্লিট, এখন প্যাকিং এর পালা। রিক্সা এমন পরিমাণ লোড হয়েছে যে বসার পর্যন্ত জায়গা নেই, কেমনে যে রিক্সায় উঠবো সেটাই বুঝতেছিলাম না এতক্ষণ। যাক, শেষমেশ কোনো মতো রিক্সায় উঠে গেছি আর কি। তো যাই হোক, পাইলট মামার সাথে বিশাল রাজনৈতিক আলাপ করতে করতে ক্যাম্পাসে আমরা চলে আসছি বাজার টাজার সব নিয়ে।
সালামু আলাইকুম মামা।
মোটামুটি বাজার তো শেষ, কিন্তু আজকে তো শুক্রবার, আবার চলতেছে স্পেশাল মিল। ক্যাম্পাসের ট্রেডিশন অনুযায়ী প্রতি মাসের নয় তারিখের দিকেই আমরা সচরাচর স্পেশাল মিল আর ফিস্ট মিলটা করে থাকি। তো এখন নিতে যেতে হবে দই। দুই দিন আগে অর্ডার দেওয়া হয়েছিল দইয়ের, আর আমরা সেইটাই রিসিভ করতে যাচ্ছিলাম মোল্লারহাট বাগেরহাটে।
ফ্রিতে ঠিক আছে, প্যারা নাই। আপ্যায়ন কিরকম, টেস্ট কিরকম?
যাই হোক, আমাদের টোটাল উনপঞ্চাশ খুঁটি দইয়ের অর্ডার ছিল, আর আমরা সেটা পুরোপুরি সুন্দরভাবে প্যাকেজিং ট্যাকেজিং করে নিয়ে ক্যাম্পাসের দিকে রওনা দিয়ে দিই।
সালাম আলাইকুম মামা, আজকে কিন্তু পুরো দেশের মানুষ আপনার রান্না দেখবে। আপনার যত জাদু আছে রান্নার সব কৌশল অবলম্বন করবেন, রান্না যেন সেই হয়। বাহ, সুন্দর, জোস, ঠিক আছে। আর এটা গরু না? গরু প্রসেস।
মুরগি এবং খাসি যাদের ছিল তাদের নামাজের আগেই দিয়ে দেওয়া হয়, আর যাদের মিলে গরু ছিল তারা ওয়েট করতেছিল খাবার দেওয়ার জন্য। Here is our dining or canteen, whatever you say.
খাসি। কি আপন, তোমার দায়িত্ব কি কও? কোক, ঠিক আছে, মোজো মোজো মোজো, not Coke, ঠিক আছে। প্রেমাঙ্কর, কি তোমার কাজ কি বলো?
আমার কাছে লেবু, শসা, বেগুন দাও।
বেগুন, ঠিক আছে। এ রাফসান, আপনার কাজ কি বলেন?
আমার কাজ যে যে নিচ্ছে তার
আচ্ছা, তাহলে দেওয়ার সিস্টেম কি?
দেওয়ার সিস্টেম হচ্ছে চারতলা, তিনতলা, দুতলা, একতলা।
ঠিক আছে, ইয়েস। আর আর সৌমিক, সৌমিকের কাজ হচ্ছে ডাউল দেওয়া না? আকিব, রিভিউ দাও, কিরকম হয়েছে? মজা মজা। লস লস, ব্যবসায় লস। পোলাপান গুলা অনাহারে বসে আছে। এদিকের পোলাপানের খাওয়া প্রায় শেষ। বৈষম্য। ওস্তাদ, আপনিই তো সেরা ওস্তাদ। হ্যাঁ, একদম টেবিলের উপরে। ইয়েস। আপনারটা কই? ঠিক আছে, ঠিক আছে। জীবন খাওয়া শেষ। রিভিউ দাও, রিভিউ দাও।
অস্থির, অস্থির।
একশো একশো না? কিরে ফয়সাল, দুর্বল ফয়সাল বলো। হ্যাঁ, টেস্ট কেমন বলো? খায় দেখো, খাওয়া যায়। জোস। বন্ধু, তুমি না খাই কও কিরকম টেস্ট?
খাবার পাইছি এখন দেখি।
ঠিক আছে। কি দিবি, কি দিবি?
তিন হাজার দুই, তিন হাজার দুই।
কারেন্ট চলে গেছে। কি ম্যানেজার, কি অবস্থা সারাদিন পর? বড় ম্যানেজার আপনি বলেন।
মাত্র খাইতে বসলাম।
ঠিক আছে, খাওয়া খাওয়া যাচ্ছে?
খাওয়া যাবে না, খাওয়া সবসময় খাওয়া।
হ্যাঁ ঠিক আছে। সারা সারাদিন পর খাচ্ছি।
পাঁচটা উঠছে তাই তো?
দিনের পাট শেষ, রাতের পাট শুরু। রাতে ছিল ভুনা খিচুড়ি, গরু দিয়েও ছিল এবং খাসি দিয়েও ছিল।
কিরে তোর চাহিদা কি মাহির?
এ বন্ধু, দেখে দেখে কয়েকটা মাংস
এক দুই তিন।
আজকে সারাদিন ম্যানেজারদের সাথে থাকার পরে উপলব্ধি করলাম they are doing very hard work. আমাদের একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য তারা যে কি পরিমাণ চ্যালেঞ্জেস ফেস করে সেটা আমি না দেখলে বুঝতে পারতাম না। রাত তিনটায় ঘুমায়া ভোর ছয়টার সময় উঠে বাজারে যাওয়া, আবার সারাদিন এর পিছনেই ছোটাছুটি করা, this is not an easy job. খাবার একটু এলোমেলো হইলে যে পরিমাণ গালাগালি দিছি ম্যানেজাররে, ভাই মাফ করে দিয়েন। তবে সামনে যদি আবার মিষ্টি কুমড়ার ঘাটি দেওয়া হয় আবার গালাগালি করব। যাই হোক, জিটেকের এ যাবৎকালের সকল ম্যানেজারকে আমার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।